আসসালামু আলাইকুম। আমার ছোট ভাইটা যে মারা গেছে, আপনারা শুধু তাকে মনে রাখবেন। আমার এতটুকুই চাওয়া, আর তার থেকে বেশি চাওয়া যে ওরা যে জন্য লড়াই করছে আমরা যেন ভুলে না যাই, আমরা যেন নতুন করে কোনো স্বৈরা শাসন আর না ডেকে আনি, শুধু এতটুকুই চাওয়া। কারণ ওরা জীবন দিছে, ওদের জীবনের অনেক মূল্য ছিল জন্যই দিছে, যেন ওদের জীবনকে অমূল্যহীন মানে মূল্যহীন না মনে করি আমরা কখনো। এতটুকুই চাওয়া আসলে, এর থেকে বেশি আমি গর্বিত। আমার ছোট ভাইটা ছিল ক্লাস 9-এ পড়তো, ১৬ বছরের একটা যুবক, যে কেবল জীবনের শুরু, যে জীবন দেখেইনি, সে চলে গেছে। আমি বড় বোন বেঁচে আছি। আসলে কি বলবো আমি জানি না। আপনারা শুধু এতটুকুই করবেন যেন স্বৈরা শাসন নিজেরা না হয়ে যায়, আমরা যেন ক্ষমতাকে ধরে না রাখতে চাই। যতটুকুই করি দেশের জন্য করি, মানুষের জন্য করি, সবাই যেন ভালো থাকে সেজন্য করি, এতটুকুই। আল্লাহ হাফেজ।